হ্যালো সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমি আপনাদের জন্য নিয়ে আসছি ইঞ্জিন চালিত মিশুক গাড়ি। এই গাড়ি ইঞ্জিনের মাধ্যমে চলে, একশো দশ সিসি ইঞ্জিন এই গাড়িতে ব্যবহার করা হয়েছে। এই গাড়ির দাম মাত্র নব্বই হাজার টাকা। এবং এছাড়া আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাড়ি, সেগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। এই গাড়ির কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, রং, উপরে hood, seat, engine A to Z full fresh. এবং এই গাড়িতে ব্যবহার করা হয়েছে ইজি বাইকের চাকা, টিউটার একদম ফুল কন্ডিশন নতুন, এবং নিচের সাইডও নতুন, ইঞ্জিন সাইড একদম অল ওকে। আপনারা যারা নিতে চান এই গাড়িটি তারা নিতে পারেন মাত্র নব্বই হাজার টাকায়, সীমিত সময়ের জন্য অফারটি। এই গাড়ির ভেতরের ভেতরের সাইড, ট্যাঙ্কি সাইড, যেই সাইডই বলেন না কেন সব সাইডই ফ্রেশ। যারা এই গাড়িটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাড়ি, পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে আমাদের শোরুমে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। খুবই অল্প টাকায় আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস এবং সরাসরি এসেও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে গাড়ি দিয়ে থাকি। আমাদের কাছে পাচ্ছেন ইঞ্জিন চালিত মিশুক গাড়ি, যেগুলো গ্যাস সিস্টেম এবং পেট্রোল অকটেনে চলে। এছাড়া পাচ্ছেন ব্যাক গিয়ার। আজকে আপনাদের মধ্যে আমি বলবো কোন গাড়িটার দাম কী রকম। চলুন দেখাই সব গাড়ি আপনাদের। এই গাড়িটা পাচ্ছেন মাত্র নব্বই হাজার। এই গাড়িটা ছোট গাড়ি, এটা পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার। ওই গাড়িটা পঁয়ষট্টি হাজার। এই গাড়িটা পাচ্ছেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এটা ব্যাক গিয়ার। এই গাড়িটা চেঞ্জ সিস্টেম না, ডাইরেক্ট ব্যাক গিয়ার। এই গাড়িটা আপনি ইচ্ছা করলে পিছাইতে পারবেন এবং সামনের গিয়ার দিলে সামনে যাবে, পেছনে গিয়ার দিলে পেছনে যাবে। একদম নিউ কন্ডিশনে আপডেট মডেল আমাদের কাছে পাচ্ছেন। যারা নিতে চান এই ধরনের গাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। এবং ছোট গাড়ি গ্যাস সহকারে, এই গাড়িটা ছোট গাড়ি গ্যাস সহকারে মাত্র পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন আপনারা। এবং এছাড়া ভাবে মোটরসাইকেলে ইঞ্জিনে কি আট নয়শো কেজি নিয়ে টানতে পারবে বা নয়জন যাত্রী সহকারে কি গাড়ি টানতে পারবে? অবশ্যই ভাই, এই যে গাড়ির স্পিড আপনাদের দেখানোর জন্য আজকে আমরা হাইওয়েতে উঠে গেছি। আমরা অলরেডি কিন্তু চারজন আছি, সামনে দুইজন পেছনে দুইজন বসে ভিডিও করতেছে, আমরা বসে আছি। এই যে ভাই স্পিড দেখেন এই গাড়ির।
স্পিড বর্তমানে পঞ্চাশ প্লাস, বর্তমানে হাইওয়েতে চলতেছে পঞ্চাশ প্লাস। এই গাড়ির সবথেকে সুবিধা হলো ব্যাটারি চেঞ্জ করার কোনো ঝামেলা নাই, মাত্র দুই হাজার টাকা খরচ করলে প্রতি বছরে আপনার ইঞ্জিন অল ওকে, কোনো কাজ কাম নেই, মাত্র দুই হাজার টাকা। যারা এই ধরনের গাড়ি নিতে চান এবং বিভিন্ন নারী বিভিন্ন ধরনের গাড়ি নিতে চান, কাভার ভ্যান, কোস্টার গাড়ি, এছাড়া বিভিন্ন যার যেরকম ইচ্ছা গাড়ি বানায় দেওয়া যাবে আমাদের এই শোরুম থেকে। ভাই যারা গাড়ি নিতে চান সরাসরি যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের ঠিকানায় সরাসরি এসে কথাবার্তা বলে আপনার যদি ভালো লাগে আপনি গাড়ি নিতে পারেন। যারা গাড়ি নিতে চান যোগাযোগ করুন আমাদের ঠিকানা এবং এগুলো চালানো খুবই সহজ। যারা ইজি বাইক মোটরসাইকেল চালাতে পারেন সবাই এই গাড়িগুলো।